আসসালামু আলাইকুম। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। আর যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সে বিষয়টা নিয়ে প্রতিনিয়ত কিন্তু আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকি। মূলত কথা বলতে চাচ্ছি কঠিন কাজগুলোকে কিভাবে আমরা খুব সহজে সমাধান করতে পারি বা কাজগুলোকে কমপ্লিট করতে পারি সে বিষয় নিয়ে কথা বলবো। কঠিন কাজ মানেই কিন্তু আমাদের কাছে একটা ভয় মনে হয়। আসলে কি এটা ভয়? একদমই না। এটা একটা চ্যালেঞ্জ, এবং এমন একটা চ্যালেঞ্জ যেটাকে কমপ্লিট করা কিন্তু সম্ভব। আমরা আসলে ভয় পেয়ে যাই এবং যেটুকু সময়ের মধ্যে কাজটা কমপ্লিট করার কথা আমরা কিন্তু তার থেকে বেশি সময় নিয়ে থাকি, যেটা কিন্তু আমাদের প্রফেশনাল লাইফে অনেক বেশি প্রবলেম সৃষ্টি করে। এবং আমি আমার লাইফেও দেখেছি যে কঠিন কাজগুলো কেমন একটা প্যারা দিতে থাকে। তো সেই প্যারা থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন, কিভাবে আপনি আপনার কাজটাকে সহজ করতে পারেন, সেটাই নিয়ে থাকছে আমার আজকে ছোট্ট ভিডিওটা। এবং এই ভিডিওতে মাত্র 5টা টিপসের কথা আপনাদেরকে বলবো, যে 5টা টিপস আপনি যদি মানতে পারেন তাহলে পৃথিবীর কোনো কঠিন কাজ আপনার কাছে আর কঠিন মনে হবে না, এটা আপনি ইজিলি করতে পারবেন। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওটা। প্রথম টিপস হলো কাজটাকে আপনি ভাগ করে নেবেন, ছোট ছোট সেগমেন্টে ভাগ করবেন, যাতে করে আপনি একটা একটা করে পার্ট শেষ করতে পারেন এবং কাজটা আপনার কাছে ছোট ছোট মনে হয়, এটা বড় কোনো কাজ মনে না হয়। দ্বিতীয়ত যেটা আপনি করবেন, এখান থেকে অর্থাৎ যে ছোট ছোট সেগমেন্ট আপনি করেছেন সেখান থেকে আপনি জাজমেন্ট করবেন যে কোন কাজটা আপনার আগে করতে হবে, কোন কাজটা আপনাকে পরে করতে হবে। অর্থাৎ যে কাজটা আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ, যেটা সমাধান আপনাকে আগে করতে হবে, ওই কাজটাকে আপনি আগে শেষ করলেন, তাহলে হলো কি যে কাজের প্রেশারটাও কমলো, আপনি কিন্তু মেন্টালি একটা সাপোর্ট পেলেন যে আপনার কাজ কমছে, কমতে কমতে যাচ্ছে এবং আপনি এখান থেকে নিজেকে নিজে সেলিব্রেট করেন যে না, আমি একটা সেগমেন্ট শেষ করে ফেলেছি এবং জরুরি কাজটাকেই শেষ করে ফেলেছি, গুরুত্বপূর্ণ কাজটাকে শেষ করে ফেলেছি। এবার আসেন 3 নাম্বার পার্ট। 3 নাম্বার পার্টে আপনাকে এটাই মনে করিয়ে দিব যে আপনি একজন মানুষ, আপনি কিন্তু রোবট নন, আপনার কিন্তু রেস্টের প্রয়োজন আছে। যখন আপনি কঠিন কঠিন কাজগুলো কমপ্লিট করবেন, একটার পর একটা সমাধান করবেন, একটু যদি বিরতি নিয়ে নিয়ে আপনি কাজটা করেন তাহলে কিন্তু কাজ করার গতিটা আরও বেড়ে যায়। অর্থাৎ ধরেন আপনি 1 ঘন্টা একটানা কাজ করেছেন, এখনও আপনার অনেকটা সময় বাকি আছে, মানে অনেকটা সময় কাজ করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি যদি 5 মিনিটের একটা ছোট্ট ব্রেক নেন, এই ব্রেকে হতে পারে আপনি একটা টি ব্রেক নিলেন, অথবা হতে পারে আপনি আপনার করিডোরে গেলেন, আপনি একটু প্রকৃতিকে দেখলেন। সেক্ষেত্রে হবে কি যে আপনার ব্রেনটা কিন্তু একটু রিল্যাক্স ফিল করবে এবং আপনার নতুন করে কাজ করার আগ্রহটা কিন্তু আরও বেড়ে যাবে। নাম্বার 4, এই টপিক্সটা অপশনাল, আপনি করতেও পারেন নাও করতে পারেন। এখানে আপনাকে আমি সাজেস্ট করব এই বিষয়টাই যে কাজটা কমপ্লিট করার জন্য আপনি সহজ কোনো ওয়ে বের করুন। আপনি নিজেই ভাবুন যে আমি কীভাবে এই কাজটাকে সুন্দরভাবে কম সময়ের মধ্যে করতে পারি। ফাইনালি ৫ নাম্বার, যে কোনো কাজে যদি আপনার ভালোবাসা থাকে তাহলে সেই কাজটা কিন্তু শেষ করা কোনো কঠিন কিছুই না। কারণ যখন ভালোবাসা তৈরি হয় তখন কাজটা কিন্তু আপনার নিজের হয়, এটা কিন্তু প্রতিষ্ঠানের হয় না বা অন্য কারো হয় না যে আপনাকে কাজটা দিয়েছে। সুতরাং কাজের প্রতি ভালোবাসা আনাটা সব থেকে গুরুত্বপূর্ণ। জানি না আজকের ভিডিওটা আপনাদের কতটুকু ভালো লেগেছে, তবে আমি চেষ্টা করেছি আমি যেভাবে কঠিন কাজগুলোকে সহজভাবে করি সেই টিপসগুলি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের মতামতের জন্য আমি কিন্তু অপেক্ষা করে থাকি। আপনাদের কমেন্টসগুলো আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। লাইক কমেন্ট করতে কিন্তু ভুল করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।